দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ৫ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক, মোটামুটি কিন্তু দেশি এবং শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু একটা দেখছি আমরা ক্রোজ জাতের গাভী, বাচ্চা কিন্তু ক্রোজ দেখাশোনা হচ্ছে। আমাদের শৌখিন চাচার হাতে কিন্তু আছে। চাচা, বেচা কিনা হলো না?
না বা, একটি মোড়া শোনা আজকে সাজা, একটি মোড়া।
একটাই
এই বাজারটা ঢিল পড়ে যায় চাচা, কোনো একটি আমাকে ব্যবসা নেই বা, একবারে ব্যবসা।
ব্যবসায় হচ্ছে না? না, বয়স কেমন এটা?
বয়স 6 দাঁত। হ্যাঁ,
কত কত পাঁচ আপনার?
1 লাখ 5
কত চাইছে শেষে?
10 পার।
10 পার চাই। বয়স কেমন ভাই এটা? ৬ দাঁত বয়সের গাভী। চাচা দুধ কেমন আছে? দুধের পরিমাণ কেমন আছে?
হ্যাঁ, 350।
দুধ কেমন আছে? ৩.৫ সার ৩ সার দুধ রিয়েল একবারে না? ৩.৫ লিটার ৩ লিটার দুধের ধারণা দিচ্ছে দর্শক। ক্রস কিন্তু বাচ্চা, ক্রস সুন্দর কিন্তু। ১,১০,০০০-এর উপরে একটু চাইছে, ৫ পর্যন্ত কিন্তু দাম দেয়। হচ্ছে দেখাশোনা। আমরা একটু বিগ সাইজের গুলি আপনাদের ধারণা দেই দর্শক। এই পাশ থেকে সাহিল একটা দেখছি, সঙ্গে কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? চাচা বেচা কিনা হলো না? একটাই নিয়ে এসেছিলেন, আরো ছিল? দুটার মধ্যে দুটাই আছে। বয়স কেমন কাকার এটা? ৬ দাঁত না বেশি? ৬ দাঁত চাচা, ৬ দাঁত বয়সের গাভী কিন্তু, সঙ্গে কিন্তু বাচ্চা একটা ষাঁড় বাচ্চা ক্রসের।
কয়দিনের বাচ্চা বা? বাচ্চাটা গোলা হয়ে গেছে। বাবা, গোলের জন্য হয়।
দেখ যদি হয় কেমন হয়।
এ ভাই বাচ্চা ছাড়তে পায় না, দেখেন নেন, হাত দেন, হাত দেন, কিচ্ছু করবে না, নেন। সুতা করবো আর খালি দুধেরই তোলা নেন, বুঝতোর কোনো ভাষা নাই। ওই 6 দাঁত ভাই, 6 দাঁত। হ্যাঁ হ্যাঁ,
4 দাঁত থেকে 6 দাঁত কেবল হচ্ছে দর্শক।
কত হবে?
5 লাখ দাম।
সাড়ে
না না, 100। আপনি কি দাম বলছেন? গরু হলে
1,05,000 কিন্তু চাওয়া দর্শক। কত বললেন শেষে?
90।
90।
বডি কি আছে?
বয়সও ভালো কিন্তু দর্শক, 4 দাঁত থেকে 6 দাঁত। আর বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা কিন্তু, হ্যাঁ সুন্দর কিন্তু ক্রোসের বাচ্চা দর্শক। এই যে এখানে একটা ক্রোস দেখছি কিন্তু আমরা, আগর এখনো। বাহ, বাচ্চা ষাঁড় বাচ্চা না দাম রেটে? ষাঁড় না, ষাঁড়ের কালেকশন। ভাই কত চাচ্ছেন এটা? চাওয়া কত?
চাওয়া 115,
115 মাত্র। দুধ কতখানি আছে?
দুধ 600।
6 লিটার দিয়ে একবার দুইবারে। এখনো দাঁতে আসি নাই।
না না, সেই বাট, সেই বাট।
আগর বাটটার সব ভালো না, ফ্রেশ গাবি কিন্তু। কত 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 পর্যন্ত দাম দিচ্ছে?
লসে দিচ্ছি ভাই, লসে।
100 সোজাসুজি। ব্যাগ যাবে নাকি হাটে? ঘুরে যাবে, বাড়ি যাবেন?
ব্যাগ যাবি ভাই, খরিদ্দার নেই।
খরিদ্দার নাই না,
আলু গাইছে, ধান গাইছে, আলু কাটা বাজলে 20-30 বেচে।
মানে আলু টালুর টাকা পেলে 20-30 বেচা কিনা আছে দর্শক। 100 পর্যন্ত কিন্তু দাম দেয়। এখনো কিন্তু কথাবার্তা হচ্ছে এখানে। সালাম ভাই হলো কয়টা কালার?
দুইটা হয়েছে ভাই।
দুইটা মাত্র। আজকে তো আর ধরার সময় নেই, কি বলেন?
ধরার সময় বলতে এখনো বাজার আছে, অ্যাকশন চলছে। এই
এটা বয়স কেমন ভাই?
এটা 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। বাচ্চা বকনা বাচ্চা না?
দামুর
বকনা বাচ্চা। কতই হলো ভাই এটা?
আমি ভাই বলতে পারলাম না,
হ্যাঁ আপনি বলতে পারেন না। কত সালাম ভাই?
এগুলেন কিনছি তো
70 হয়েছে ভাই।
70। আর আপনি মোটা কিনতেছেন, এগুলো তো কাটাই মাল তাই না?
আমি দেখলেন কিনছি কাটাই মাল।
কোনটা কেমন কিনলেন ভাই?
এগুলা দুটাই সমান সমান দাম ভাই, 1,08,000।
কত সময়? 1,08,000, মানে 54 করে কিনছেন।
হ্যাঁ 54 করে।
এটা তো একটু লোড কম আছে এটার তুলনায়, সাদাটা তো বেশি আছে মনে হচ্ছে। হ্যাঁ লালটা একটু বেশি লোড আছে।
54 করে। মোটা কিন্তু দর্শক এগুলা। এটা কত সালম ভাই বললেন?
70।
70। ভাই কি ছাগলও কিনছেন? এটা কত কিনলেন? 8200। খাসি তো না? খাসি। আর এগুলো কি অনুষ্ঠানের জন্য ভাই? বিয়ে না অন্য কোনো ব্যাপার? বিয়ের অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা। আর এই পাশে কিন্তু একটা গাভী শালম ভাইয়ের কালেকশন হয়েছে। এটা কি বেটা না বেটি ভাই?
বেটা বাচ্চা ভাই,
বেটা। এটা কত?
এটা হচ্ছে ভাই 2 কম লাখ
2 কম 1 লাখ। দুধ পাওয়া যাবে এটা থেকে
পাওয়া যাবে ভাই, 4-5টা পাওয়া যাবে।
4-5 লিটার আশা করা যায়। বয়সে তো একবার 8 দাঁত।
হ্যাঁ, 8টা গাবি বড়, খালি গাড়িটার দামে তো মনে করেন যে 80,000।
খালি গাড়িটার দামই 80,000।
বেটা বাচ্চা, বাচ্চাও ভালো।
বেটা বেটা বাচ্চা, বাচ্চা শাহিওয়ালের পার্সেন্ট আছে নাকি? শাহিওয়ালের কিন্তু বেটা বাচ্চা দর্শক। ভাই এটা বয়স কেমন আপনারটার? 8 দাঁত, কেবল 8 দাঁত, বেটা বাচ্চা। কেমন চাইছেন এটা দাম আজকে? মাত্র 95। সর্বোচ্চ পার্টি কত আজকে হাটে এটার? 82, 80-র উপর একটু গেছে না? আপনাদের কি 85-র ভিতর না বেশি? 85 প্লাস, তাহলে তো অনেক ঘাটতি। 85-র কিন্তু একটু উপর দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে এটি।
মুই কি কম করছো? ছাড়ি দে, দড়ি ছাড়ি দে, যা তোর দে 5 4 বার দিন, যা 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 যা। না মুই দে
বেটি বাচ্চা কিন্তু দর্শক, গাভী কিন্তু 8 দাঁত বয়সের।
এ ভাই শুন, ও ভাই সকাল থাকি বাজার দেখলু, হ্যাঁ 1000 করে দেবো, হ্যাঁ দেবো। শোন, এটা শেষ সময়,
বেটির কিন্তু কোয়ালিটি বেশ ভালো, 8 দাঁত বয়সের কিন্তু গাভী,
বয়স দেখছো 4 দাম, এই দে, হ্যাঁ যাই 2000 করে দেবো।
ফ্রেশ 4 দাঁত। 8 দাঁত কিন্তু না দর্শক, 4 দাঁত বয়সের গাভী।
আয় আয় আয়, বিষ কান দিস না, আয়। এ কি বেলায় দে তোর দে, কথা কইছ না, দে তোর দে, দে তোর দে।
বেটি বাচ্চা 4 দাঁত বয়সের কিন্তু গাভী
বেটি হলে মান আছে, এই হয় না বেটি।
হচ্ছে না কিন্তু দর্শক।
এ ভাই খারাপ দাম দিছো তো, খারাপ দাম দিছো।
কত বললেন শেষে ভাই? সালাম ভাই, কত শেষে কত?
82 ভাই,
আর কত চাইছে আপনার কাছে?
অনেক 85।
85, 82। শেষে কিন্তু 85 চাইছে দর্শক, 82 পর্যন্ত বলছে।
4 দাঁত
আর আপনার কালেকশনগুলি কেউ যদি নিতে চায় অথবা হাট থেকে কিনে নিতে চায়, হেল্প তো দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728360734। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।